শুনেন, 100 টাকা করে চা পাতা বিক্রি করছেন। আমি বক্তব্য দিছি 2 মাস আগে, কেমনে মাত্র এক মাসের ব্যবধানে কেমনে 400 টাকা হয়ে গেছে গা? কেমনে হইলো? আমি কি জাদু জানি না? খেটায় জাদু করছে। 15 বছর ধরে হইল না। আমি বক্তব্য দিলাম সংসদে, আমি কইছি যে খামড়াইলিমু কিন্তু তোমরা। আমি যে টাকা গিয়া তদবির করি, আমার এলাকাত খাম দেও, আমার এলাকাত উন্নয়নের বরাদ্দ দেও। স্যারে আমি ফোন করে কই বাইরে আমার এলাকাত বরাদ্দ দেও, আমি নিজে টাকা বানাইতাম না, আমি কোনো দুর্নীতি করি না, তবে অত তারপরও যদি বরাদ্দ না দেও তে খামড়াইলিমু। আমার আবার খামড়ানির অভ্যাস আছে। সৎ লোকের যদি একটা দাঁত হই না থাকে তে এক খের সৎ লোক। আরে সৎ লোকের খামর যদি ঠিক মতো না বয় তে খের সৎ লোক। অসৎ লোকের দাঁতের যন্ত্রণায় তো বাঁচি না। শুনুন, এই এক মাসের ব্যবধানে যদি অত টাকা বাড়তে পারে তাহলে এর মানে বাড়ানি সম্ভব আছিল? যদি বুঝতাম আমি অত কথা কইবার বড় এক টাকা বাড়ছে না, তে বোঝা গেল এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। আরে চা বাগানের যারা কর্মচারী আছে, আমরা সব তো শ্রমিকের মধ্যেই পড়ি। শ্রমিক ভালো, আমরা শ্রমিক না? হয়তো একটু অফিসার কয়, এমপি হিসাবে আমি কি শ্রমিক না? আরে আমি তো বেতন পাই 1,70,000। এটা আগে জানছেন কোন সময়? বোঝা যায় এমপি হল আগে এমন ফাইন এটা বোঝা যায় এরা সব আমরা দান করে নিতেছে। আরে সর্বনাশ।